পাঁচটা ব্যাটারি লাগানোর দিন শেষ, এখন একটা দিয়ে আপনার গাড়ি চলবে।
মাইলেজ পাবেন বেশি, খরচ হবে কম, সর্বনিম্ন দুই বছর একেবারে অনায়াসে চলতে পারবে।
এই ব্যাটারি যদি চোরে চুরি করে নিয়ে যায় তাহলে আর উনি ওপেন করতে পারবে না।
আচ্ছা,
চার্জ কত পার্সেন্ট আছে, কত এম্পিয়ারের টানতেছে, সব শো করবে এখানে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। লিথিয়াম দিয়ে চালালে আপনার পনেরো বছর, দশ থেকে পনেরো বছরের গাড়ি কিছু হবে না। ফুল ড্যামেজ বাদ হয়েছে, চল্লিশ পার্সেন্ট দাম পাবেন। ডংজিং গ্রুপের মাল ডিজেডিসি, সারা বাংলাদেশে পনেরো বছর যাবত বিজনেস ওদের, সবকিছু উঠে ফেলতে পারবেন।
ডিজে দিছি, জনপ্রিয় ব্র্যান্ড।
এই যে একের ভিতরে দুই কাজ, অটো গাড়ি পেয়ে যাবেন, ব্যাটারি পেয়ে যাবেন, ভিতরেও গাড়ি বাইরেও গাড়ি।
এক গাড়িতে দুই কাজ, প্যাসেঞ্জার মাল, প্রচুর গাড়ি
সবচেয়ে শক্তিশালী গাড়ি এই গাড়িগুলো শ্রীলঙ্কাতে সবচেয়ে বেশি দেখবেন। অ্যাসিড ব্যাটারির পাওয়ার প্লাস আছে, ইলং আছে, এসপার আছে, কিং পাওয়ার আছে, ভিক্টর আছে, লং এ আছে।
আপনাদের।
বুয়েট পারমিশন দিছে, প্রাইভেট কার সিস্টেম গাড়ি, ক্যামেরা সিস্টেম, ক্যামেরা থাকবে, টলি মালও নিতে পারবে, যাত্রী নিতে পারবে।
আচ্ছা, থাকবে গাড়ি এক গাড়িতে একটু
মোটা চাকা, মোটা রিং, হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক সিস্টেম, সব হাইড্রোলিক সিস্টেম।
হাইড্রোলিক। মাইলেজ পাবেন বেশি, খরচ হবে কম, সর্বনিম্ন দুই বছর একেবারে অনায়াসে চলতে পারবে, নাকি ভাইয়া?
জি জি জি
আচ্ছা, বিভিন্ন রকমের ব্যাটারি আছে, অ্যাসিড ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে, একটু ধারণা দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম বিহার, সবাইকে Dhaly Motors থেকে স্বাগতম। আজকে Dhaly Motors থেকে শুধু দেখাবো লিথিয়াম। যে লিথিয়াম দিয়ে আপনার একটা ব্যাটারি দুই থেকে পাঁচ বছর নিশ্চয়তা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এবং কি আমাদের প্রায় আটটা ব্র্যান্ডের ব্যাটারি আছে, সানিতা, তারপর ইলং, কিং ইয়ার, স্টার ডয়েডো, তারপর I M, I M power, D G D C, younger.
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আট থেকে নয়টা কোম্পানি। সবগুলো ব্র্যান্ডই একমাত্র Dhaly Motors পেয়ে যাবেন নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই।
পাশেই।
হ্যাঁ, আমাদের ঠিকানা।
ওকে,
আমাদের ব্যাটারিগুলো হচ্ছে সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই একটা ব্যাটারি আমরা পাঠিয়ে দেবো, হাতে পায়া পেমেন্ট করবেন।
পাঠাই দিবেন, পেমেন্ট করবেন।
আর হচ্ছে এই ব্যাটারিগুলো হচ্ছে প্রত্যেকটার সাথে চার্জার পেয়ে যাবেন ফ্রি, প্রত্যেকটা ব্যাটারির সাথে, লিথিয়ামের সাথে।
প্রত্যেকটা ব্যাটারির সাথে চার্জার থাকবে। আচ্ছা,
আর হচ্ছে একটা মিটার পেয়ে যাবেন ফ্রিতে।
মিটারের কাজটা কি ভাইয়া?
মিটারের কাজটা হচ্ছে আপনার ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে, এই যে সিস্টেমটা হচ্ছে এই সিস্টেম,
চার্জ আছে বা হচ্ছে সবগুলা শো করবে,
চার্জ আছে বা হচ্ছে এগুলো শো করবে। এই যে এখানে ডিএমএসএসএস চার্জ কত পার্সেন্ট আছে, কত এম্পিয়ারের টানতেছে, সব শো করবে এখানে, সব শো করবে এখানে।
সব শো করবে এটা। আচ্ছা, ব্যাটারি প্রাইস প্রাইস ছোট বড় তো হবে, সাইজ ছোট বড় তো হবেই,
এ হচ্ছে লিথিয়াম। হ্যাঁ, সাইজ ছোট বড়, প্রাইস ছোট বড়, এবং কি বোল্ট ছোট বড়।
ছোট বড়।
ব্যাটারি ছোট বড় প্রাইস ডিফেক্ট not effect, কিন্তু বোল্ট ছোট বড় প্রাইসটা এফেক্ট হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এখন এই ব্যাটারিতে, এই গাড়িতে কোন গাড়িটি ইউজ করতে পারেন?
আচ্ছা আচ্ছা, তাহলে
এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে গাড়ি, পিছনের ট্রলি, এই যে মিশুক, এইসব গাড়িতে এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন।
এই যে, আচ্ছা ইউজ করতে পারবে।
এই ব্যাটারিটা হচ্ছে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে, ধরেন আপনার পানির ব্যাটারি একটা ছয় মাস চালার পরে বডিটা ক্ষতি হয়ে যাচ্ছে, বডি শেষ।
আচ্ছা, বডি শেষ,
এই লিথিয়াম দিয়ে চালাইলে আপনার পনেরো বছর, দশ থেকে পনেরো বছরের গাড়ি কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
যেহেতু আমাদের একটা বাস ট্রাক, ওইদিকে কোনো অ্যাসিড ব্যাটারি ইউজ হয় না, তার জন্য ওই বাস ট্রাক একটা তিরিশ বছর চল্লিশ বছর চলে।
আচ্ছা, অটো গাড়ি চলে না, পানির ব্যাটারি দিলে হয় না।
অটো গাড়ি কেন চলে না? এখন থেকে চলবে। লিথিয়াম ইউজ করবেন, আপনার গাড়িটা দীর্ঘমেয়াদী চালাতে পারবেন।
আচ্ছা, এক ব্যাটারিতে
কারণ আপনি এখন থেকে যদি লিথিয়াম নেন, আপনার টাকা ইনকামের সহজ আরো বেড়ে যাবে,
টাকা সেভ হবে, পরিবেশ বান্ধব।
পরিবেশ বান্ধব।
প্রাইস কোনটায় কেমন কি হবে ভাইয়া?
প্রাইস হচ্ছে, আমি প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল জিনিস হচ্ছে আপনার একটা ব্যাটারি নিয়ে অনেক সময় সমস্যা হলে সমাধান কিভাবে দেব।
আচ্ছা,
সমাধান হচ্ছে আমার হাতের মুঠে। যদি আমি ল্যাপটপ অন করি তাহলে সব ডিএমএসএস চলে আসবে।
আচ্ছা,
এই একটা ব্যাটারি, এই এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোডে আমাদের ওটিপি নাম্বারটা দিয়ে দিবেন বা পিন কোডটা দিয়ে দিবেন, আমাদের হাতে সব সফটওয়্যারে চলে আসবে।
কিউআর কোড আছে। আচ্ছা, মোবাইলের কেনার সময় যেরকম সুবিধা হয় সেম সেরকম হচ্ছে।
সেম সেরকম। হ্যাঁ, এটা হচ্ছে সফটওয়্যার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এই সফটওয়্যার সিস্টেমে আমরা যেতটুকু পারি সমাধান দিয়ে দিই।
উনি যেই দিন নেবে ওই দিন থেকে চালু হবে।
ওই দিন থেকে চালু হবে, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পঁচিশ সাল মানে তিরিশ সাল পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন।
দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। পঁচিশ সাল চলে এখন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ অনায়াসে চলবে।
হ্যাঁ, মাত্র এক সেট পানির ব্যাটারি পাঁচটা কিনতে গেলে পড়তেছে আশি হাজার টাকা, আর এটা কিনবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা বেশি দেওয়া মানে পাঁচ বছর আপনি নিশ্চয়তে বাড়িতে ঘুমাইতে পারবেন।
আচ্ছা,
আপনার ব্যাটারি নেওয়ার চিন্তা করা লাগবে না।
পানির ব্যাটারি। আচ্ছা, অ্যাসিড ব্যাটারিতে কেমন ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
অ্যাসিড ব্যাটারি ছয় মাস, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর।
আর এটা দুই বছর। আচ্ছা আচ্ছা
পাঁচ বছর পর্যন্ত আপনার পিছনে আমি এক ঘন্টা হলে সময় সময় দিতে হবে এর এই সিস্টেমে।
আচ্ছা, এমনই।
হ্যাঁ,
আচ্ছা, নেওয়ার পরে যদি দুই বছরের ভিতরে প্রবলেম হয়, গ্যারান্টি মানে চেঞ্জ, সেই ক্ষেত্রে উনি ঢাকা খুলনা থেকে নিছে, কিভাবে চেঞ্জ পাবেন?
অল বাংলাদেশ সার্ভিস সেন্টার আমাদের আছে, সারা বাংলাদেশ।
আচ্ছা, আসতে হবে না,
আসতে চেঞ্জ করতে হলে আসতে হবে, আর চেঞ্জিং না হলে আমাদের কাছে লোক যাবে।
চেঞ্জে আসতে হবে। আচ্ছা,
আর যথাসম্ভব যদি আমাদের লোক যদি ওদিকে সার্ভিস সেন্টার থাকে ওদিক থেকে চেঞ্জ করে দিলাম, আর যদি বেশি দ্রুত পর্যন্ত আইসার সঙ্গে সঙ্গে নিয়ে গেল।
দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আপনি বিক্রি করে ফেলেন, এক বছর চালায় চল্লিশ পার্সেন্ট দাম পাবেন আমাদের কাছ থেকে, চল্লিশ পার্সেন্ট দাম পাবেন।
চল্লিশ পার্সেন্ট দাম, একদম ফুল ড্যামেজ হয়ে গেছে পাঁচ বছর ছয় বছর পরে,
ফুল ড্যামেজ বাদ হয়েছে, চল্লিশ পার্সেন্ট দাম পাবেন।
আবার এক বছর পরেও সেম রেট।
এক এক বছর, দুই বছর, তিন বছর, যত বছরের পর নিয়ে একদিন পরে বেচলে চল্লিশ পার্সেন্ট দাম।
আচ্ছা, এটা সাইজ কেমন, ওয়েট কেমন, প্রাইস কেমন?
এটা সাইজ হচ্ছে ওয়াইড হচ্ছে ছিয়াত্তর, চুয়াত্তর, বাহাত্তর, আর হচ্ছে তেতাল্লিশ, আর হচ্ছে পঁয়ষট্টি।
আচ্ছা,
এক একটা এক এক সাইজ, এক একটা এক এক বোল্ট, এক একটা এক এক কেজি।
পঁয়ষট্টি। কোন ব্র্যান্ডের এটা একটু শো করেন তো ভাই।
এখন আমরা দেখাবো সর্বপ্রথম সানিতা চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার।
আচ্ছা,
এই সেই সানিতা, এই সানিতার সাথে পেয়ে যাবেন এই যে একটা ব্যাটারি একজন আলগি দিতে অনেক কষ্ট হয়ে যাবে, অনেক ওয়েট, অনেক ওয়েট ব্যাটারি, এই এইসব ব্যাটারি।
হাতল থাকবে তো এটা? ভাই পারতেছেন না কিন্তু। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সানিতা স্টিল বডি, স্টিল।
আচ্ছা,
এটা হচ্ছে একশো আটষট্টি ভোল্ট সানিতা চার্জার পেয়ে যাবেন।
চার্জার থাকবে সাথে,
পাঁচটা ব্যাটারি লাগানোর দিন শেষ, এখন একটা দিয়ে আপনার গাড়ি চলবে, এই পাঁচটা লাগবে না, একটা দিবেন ওকে।
এর পাঁচটা লাগবে না, একটা দিবেন ওকে। আচ্ছা,
এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে সানিদা
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
মাল পাঠাই দিবেন।
এটা হচ্ছে ইলং চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, এটা রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাইজ কতটুকু হবে এটার?
সাইজ হচ্ছে আপনার এটা পঁচাত্তর, এটা তিয়াত্তর, তারপর হচ্ছে এটা হচ্ছে চুয়াত্তর।
আচ্ছা, এইগুলো তো সব ব্র্যান্ডের মাল ভাই,
ব্র্যান্ডের মাল, আপনার ডংজিং গ্রুপের মাল, ডিজেডিসি, সারা বাংলাদেশে পনেরো বছর যাবৎ বিজনেস ওদের।
ডিজে দিছি জনপ্রিয় ব্র্যান্ড। আচ্ছা,
ডিজেডিসি এই ব্র্যান্ডের রেটটা হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি।
সব থেকে বড় ব্যাটারি এইটা, ব্যাকআপ কি এটাই বেশি হবে?
সব থেকে বড় ব্যাটারি এটা। ব্যাকআপও এটা বেশি হবে, এটা হবে, এটা হবে, নাম বেঁধে দাম চেঞ্জ, দাম চেঞ্জ।
দাম চেঞ্জ, ছোট হইলে যে ব্যাকআপ কম হবে বিষয় কিন্তু তাও না, কোয়ালিটি আছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার স্টার ডয়ডো, এটা রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার।
এবং কি প্রত্যেক ব্যাগ একটা সিকিউরিটি লক পেয়ে যাবে, ডিভাইস পেয়ে যাবে, এবং কি এই ব্যাটারি যদি চোরে চুরি করে নিয়ে যায় তাহলে আর উনি ওপেন করতে পারবে না, আমাদের সফটওয়্যার থেকে অফ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিকিউরিটি লকটা কাজ করবে, অফ করে
এই শুধু এই কিউআর কোডটা আপনারা রেখে দিবেন, অবশ্যই রেখে দিবেন,
রেখে দিবেন। আচ্ছা, উনি নিজেই পারবে এটা করতে।
নিজেই পারবে এটা করতে, Automatic system.
আচ্ছা, অটোমেটিক সিস্টেম থাকবে। কর্নারে যেটা আছে
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এই যে এটা হচ্ছে আইএম আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার, একান্ন ভোল্ট যেটা আমরা নামে পরিচিত, চার ব্যাটারি, চারটা লাগানোর দিন শেষ, একটা দিয়ে এখন গাড়ি চলবে।
আটচল্লিশ ভোল্ট, একটা দিয়ে গাড়ি চলবে।
এটা রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, চার্জার পেয়ে যাবেন ফ্রিতে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো স্টার ডয়ডো, ডয়ডো ব্যাটারি আর একান্ন ভোল্ট দেড়শো এম্পিয়ার, এটা রেট হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
স্টার ডয়েডো। আচ্ছা, এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ডিজে ডিসি ডংজিং গ্রুপের মাল আটচল্লিশ একান্ন ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, এটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
আর প্রত্যেকটার সাথে চার্জার থাকবে।
প্রত্যেকটার সাথে চার্জার পেয়ে যাবেন। অনেক ভাই আছে দূর দূরান্ত থেকে ব্যাটারি কিভাবে নেব, আপনার আসার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
আমি যেটা যে দাম বলছি ওটাই ফিক্সড। আপনার ফোন দিয়া দশটা দোকান জাস্টিফাই করা, তারপর আমাকে বলবেন দাম, আমি দিয়ে দেব।
আচ্ছা, নতুন যারা আছেন বিশ্বাস না হলে ভিডিও কল দিবে।
ভিডিও কল দিতে পারেন, আমাদের পেজে দেখতে পারেন, ডালি মোটরসের পেজে, আমাদের আরো পেজ আছে, সব ধরনের পেজে ফলো করে আপনি দেখতে পারেন। আমাদের সবচেয়ে বিশ্বস্ত পজিশন হচ্ছে আমার সাইনবোর্ড পান্ডা গ্রুপের, এ হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
আচ্ছা আচ্ছা,
এদিকে আসলে সকল ধরনের অটো গাড়ি পেয়ে যাবেন, ব্যাটারি পেয়ে যাবেন, ভিতরেও গাড়ি, বাইরেও গাড়ি।
প্রচুর গাড়ি, অ্যাসিড ব্যাটারি কিন্তু আরো কোয়ান্টিটি আছে ভাই আপনাদের।
অ্যাসিড ব্যাটারির পাওয়ার প্লাস আছে, ইলং আছে, এসপার আছে, কিং পাওয়ার আছে, তার ভিক্টর আছে, লং এ আছে, সব ধরনের অ্যাসিড ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সবই আছে। আচ্ছা, এইগুলাও তো সর্বনিম্ন রেটে দিবেন সারা বাংলা।
এগুলি সর্বনিম্ন আমরা রেটে দিয়ে দেবো। লিথিয়াম দিয়া আপনি কিভাবে আপনি সাশ্রয়ী পাবেন ডেলি দেড়শো টাকা।
আচ্ছা,
পানির ব্যাটারিতে চার্জ দেওয়া লাগে দুইশো টাকার, লিথিয়ামে মাত্র পঞ্চাশ টাকা।
দুইশো টাকা। আবার পরিবেশ বান্ধব, ব্যাকআপ বেশি।
পরিবেশ বান্ধব, কোনো গন্ধ ছড়াচ্ছে না, পানিতে গন্ধ ছড়াচ্ছে, পানি চার্জ হচ্ছে, কোনো একটা আগুনের একটা রিস্ক থেকে যায়, লিথিয়ামে কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
অটো চার্জ দিবেন, অটো অফ হবে, পানিটা আবার আপনার চার্জ দেওয়ার পরে কাটা বাড়াই দিতে হবে। লিথিয়ামে কোনো আউট কোনো কাজ নাই, ধরতে হবে না, ছুঁইতে হবে না, কোনো কাজ নাই।
ধরতে হবে না, ছুঁইতে হবে না, চার্জ শেষ অটোমেটিক অফ,
পানিতে মোকা খোলো, পানি দাও, পানি উঠাও, পানি নামাও, অনেক টাফ।
মানে চেঞ্জ করো।
সপ্তাহে একবার হলে চেঞ্জ করতে হবে পানি।
আচ্ছা, অ্যাসিড ব্যাটারিতে কত কিলো যায়? চারটা পাঁচটা ব্যাটারিতে।
অ্যাসিড ব্যাটারি চারটে পাঁচটা যেগুলো যাবে, লিথিয়ামে একটি কিলো যাবে, কিন্তু লিথিয়ামটা গ্যারান্টি বেশি, অ্যাসিডটা গ্যারান্টি কম।
আচ্ছা, গ্যারান্টি কম।
লিথিয়ামটা বডি কোনো ক্ষয় হবে না, অ্যাসিডটা ক্ষয় হয়ে যাবে।
এই ব্যাটারিগুলো এই ধরনের অটো গাড়িতে ইউজ হয়ে থাকে।
এই ধরনের গাড়িতে ইউজ হয়ে থাকে।
আচ্ছা
এখন আমরা পানিরটা হচ্ছে রেট হচ্ছে মাত্র বারো হাজার নয়শো টাকা ইজি বাইকেরটা, আর মিশুকটা হচ্ছে এগারো হাজার টাকা প্রতি পিস।
আচ্ছা, প্রতি পিস। আচ্ছা
এক পিস এগারো হাজার টাকা, এক পিস বারো হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ছয় মাস গ্যারান্টি, ওইটাও একই সিস্টেমের গ্যারান্টি।
এইচ পাওয়ার, ইলং, তারপরে কিং, আরেকটা ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডে থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড আমার থাকবে। তারপর আমরা এর পাশাপাশি গাড়ি দেখাচ্ছি একটা বুটেক্সের অনুমোদন।
আচ্ছা
এটা হচ্ছে বুয়েট পারমিশন দিছে, প্রাইভেট কার সিস্টেম গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী গাড়ি। এই গাড়িগুলো শ্রীলঙ্কাতে সবচেয়ে বেশি দেখবেন বা আউট কান্ট্রিতে।
আচ্ছা, সিএনজি model auto গাড়ি,
C N G model auto, hydraulic brake, এই যে hydraulic brake J B P, এটা হচ্ছে জে বিপি।
J B B hydraulic
এই গাড়িটা হচ্ছে শক্তিশালী একটা গাড়ি, পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে পিছন হচ্ছে camera system, camera system, camera থাকবে।
camera থাকবে গাড়ির। আচ্ছা
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পাঁচ ব্যাটারি, ক্যামেরা ডিসপ্লে তো শো করবে, ফ্যান হবে, রুম লাইট হবে, সাইড পর্দা হবে, সবকিছু হবে।
আচ্ছা, ক্যামেরা এখানে শো করবে, ডিসপ্লে শো করবে। আর স্পেস কিন্তু, স্পেস কিন্তু ভাইয়া অনেক,
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। স্পেস প্রচুর, নয় থেকে দশ জন অনায়াসে বসতে পারবে।
এক্সট্রা চাকা একটা থাকবে।
মোটা চাকা, মোটা চাকা, মোটা রিং, হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক সিস্টেম, সব হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, হাইড্রোলিক। আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে।
লোড ক্যাপাসিটিও অনেক হবে।
লোড ক্যাপাসিটি অনেক।
এছাড়া বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ধরনের, আবার নিজেদের বানানো গাড়িও তো আছে আপনাদের।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মেট্রো সিম ট্রলি, মালও নিতে পারবে, যাত্রী নিতে পারবে।
এক গাড়িতে একটু উঁচু করে দেখান তো।
এই ট্রলিটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, প্রজাপতি মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি সবকিছু উঠে ফেলতে পারবেন। এই যে একের ভিতরে দুই কাজ, এই যে মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট এবং কি কানেক্টর সিস্টেম, অটো অফ হবে, অটো অন হবে, ব্রেকার সিস্টেম, তার সব সিস্টেম।
এক গাড়িতে দুই কাজ, প্যাসেঞ্জার মাল। আচ্ছা আচ্ছা, ব্রেকার আছে। আচ্ছা
এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
ভাইয়া, এটাই কয়জন উঠতে পারবে প্যাসেঞ্জার?
এটাতে উঠতে পারবে দশ জন, আট থেকে দশ জন।
আবার এটা বাস খুলে উঁচুও করতে পারতেছে।
বাস করলে ওসা করতে পারবেন, আপনার মাল নিতে পারবেন, আবার অটো মাল অটো উঠে যাবে,
আচ্ছা আচ্ছা, আবার তিনও সাইড খুলতেও পারবে।
তিনে চার দূরতে পারবেন।
আচ্ছা
এখানে আছে আমাদের মেট্রো সিমের গাড়ি, মডার্নটা স্যান্ডি, স্যান্ডি মিশুক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে এই যে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ,
এইখানে তো ডিসপ্লে শুধু, তারপরেও পঞ্চাশটারও বেশি গাড়ি আছে।
তারপর আছে এমডিএম আছে, ইনপাওয়ার আছে। এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি। এই গাড়ির ভিডিওটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস সবকিছু করে থাকবেন।